আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
নদীকে দূষণমুক্ত করার উদ্দেশ্যে রান ফর রিভার এই স্লোগানকে সামনে রেখে জেলা পুলিশের উদ্যোগে দ্বিতীয় গৌড় মালদা ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হলো রবিবার সকালে। মালদা শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া মহানন্দা নদী সংস্কারের লক্ষ্যে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। তিনটি ইভেন্টে জেলা, ভিন্ন জেলা এবং ভিন্ন রাজ্যের কয়েক হাজার প্রতিযোগী অংশগ্রহণ করেছিল এই ম্যারাথন দৌড়ে। কেনিয়া থেকে কয়েকজন প্রতিযোগী অংশগ্রহণ করে এই ম্যারাথন দৌড়ে। 21, 10 এবং 5 কিলোমিটার ম্যারাথন দৌড়ে আনুষ্ঠানিক সূচনা হয় মালদা কলেজ ময়দান থেকে। নির্দিষ্ট রাস্তা অতিক্রম করে দৌড় শেষ হয় মালদা কলেজ ময়দানে। উপস্থিত ছিলেন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, police super Pradip Kumar Yadav, Englishbazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা। দৌড় শেষে প্রাইজ মানি এবং মেমেন্টো তুলে দেওয়া হয় সফল প্রতিযোগীদের হাতে। পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বলেন, রান ফর রিভার এই স্লোগানকে সামনে রেখে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয় জেলা পুলিশের পক্ষ থেকে। মহানন্দা নদীকে কেন্দ্র করে তিনটি বিভাগে দৌড়ের আয়োজন করা হয়। গতবারের ম্যারাথন দৌড় সাফল্য পেয়েছিল জেলা পুলিশ। 21, 10 এবং 5 কিলোমিটার তিনটি বিভাগে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। পুলিশ ও পুরুষরা অংশগ্রহণ করেন এই দৌড়ে।
আজকে গৌড় মালদা ম্যারাথন আমার বাই মালদা ডিস্ট্রিক্ট পুলিশ, এটা সেকেন্ড এডিশন আছে। আজকে এখানে আমরা 3000 পার্টিসিপেন্টস পেয়েছি, আর ওর মধ্যে 4 ইন্টারন্যাশনাল পার্টিসিপেন্টসও আছে। দুইটা লোক পার্টিসিপেট করেছে কেনিয়া থেকে, দুইটা লোক পার্টিসিপেট করেছে ইথিওপিয়া থেকে, আর বাকি স্টেটস ইউপি আর হরিয়ানা, দিল্লি, ওখান থেকেও পার্টিসিপেশন আমরা পেয়েছি। আর এখানে যে আমার যে এখানে ক্যাপাসিটি ছিল 2500, তো ওটা সব ফিল আপ হয়ে গেছিলো 3 দিন আগে। তো এর জন্যে আমরা আর রেজিস্ট্রেশন করতে পাইনি, কিন্তু আর ফর্মস ছিল। আর আজকে যে ম্যারাথন আছে ওখানে আবার আমরা ওটাই চাইছি কি মালদা ম্যারাথনকে, মালদাকে আমরা হাইলাইট করতে চাইছি স্টেট লেভেলে আর ন্যাশনাল লেভেলে, কি এখানকার যে কালচার আছে, এখানকার যে ভাইব্রেন্ট লোক আছে, এখানে ভাইব্রেন্ট হিস্ট্রি আর কালচার আছে, এখানকার একটা লাইভলি পাবলিক আছে এখানকার, তো ওটা আমরা সবাইকে তুলে মতলব ধরতে চাইছি সবার সামনে।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA।